আমাদের ঘনিষ্ঠতা বেড়ে যায় এবং অত্যন্ত রাজনৈতিক সচেতন এবং খুবই মেধাবী ছাত্রনেতা ছিল এবং সারাক্ষণই তিনি কিন্তু রাজনীতি নিয়েই মাঠে থাকতেন, সার্বক্ষণিক রাজনৈতিক কর্মী হিসাবে বা নেতা হিসাবে। তারপর তো দীর্ঘ সময় বাংলাদেশ স্বাধীন হলো, আবার দেখা হলো স্বাধীনতার পরে, আবার নানানভাবে আমরা আন্দোলনে সম্পৃক্ত হয়ে গেলাম। ঢাকায় এসে আমি ওকালতি শুরু করলাম। কয়দিন পরে দেখি আমার সালাম ভাইও কালো কোট গাউন পরে হাজির। কি ব্যাপার ভাই? বলে যে না, তোমরা যেহেতু একটা পেশা বেছে নিয়েছ, আমি তো একটা পেশা তো থাকা দরকার, রাজনীতির বাইরেও তো একটা আইডেন্টিটি তোমাদের আছে, আমিও। কিন্তু উনি কিন্তু কন্টিনিউ করতে পারলেন না, এমনি আসতেন এবং কোর্টে আসলে আমার সাথে একটু আড্ডা টাড্ডা না মেরে কিন্তু উনি যেতেন না, এবং সেটা রাজনীতিরই কথা। এবং সব সময় ওনার ব্যাগ থাকতো বা হাতে একটা প্যাকেট থাকতো, প্যাকেটের মধ্যে এই যে জনযোগের মতো এরকম লিফলেট ভাই সব সময় উনি কোনো না কোনো ইস্যুতে একটা থাকতো এবং এটা বিলি করতো, আমাদেরকে পড়াতো। হ্যাঁ, তারপরে বিভিন্ন কর্মসূচি থাকতো প্রেস ক্লাবের ওখানে তো সপ্তাহে দুই একটা কর্মসূচি ওনার থাকতোই আর কি। আমি অবাক হতাম যে এত কর্মসূচি কিভাবে করে। হ্যাঁ, মানে একটা কমিটমেন্ট সমাজের প্রতি এবং তার বুকে হৃদয়ের মধ্যে যে একটা যন্ত্রণা সমাজ ব্যবস্থার প্রতি, সেটাতে আমি খুবই অবাক হয়ে যেতাম আর কি। এবং শেষ দিন পর্যন্ত তিনি কিন্তু সেটা চালিয়ে গেছেন এবং এটা করতে গিয়ে উনি জীবন সংগ্রামে ওনার অনেক কঠিন সময় পার হতে হয়েছে। আজকে তার কে স্মরণ করতে গিয়ে আমরা সবাই তার প্রতি শ্রদ্ধা জানাই এবং এই ধরনের রাজনৈতিক নেতা কর্মী ইতিহাস থেকে অনেকেই হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাবে। সমাজ ব্যবস্থাটাই এমন, সৎ রাজনীতিবিদ, নির্ভীক, সাহসী যোদ্ধা, এদেরকে হারানো হবেই। হ্যাঁ, তারপরও গণসংহতি ওনাদের হয়তো আরও আছে, সালাম ভাই ছাড়া আরও অনেক কমরেড ইতিমধ্যেই বিদায় নিয়েছেন। হ্যাঁ, এটা আমি তো মনে করি এটা আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে গণসংহতি এই ব্যাপারে একটা অগ্রণী ভূমিকা পালন করছে, অন্তত আমার দৃষ্টিতে। আমি অন্যান্য রাজনৈতিক দলে কিন্তু এটা দেখছি না, হ্যাঁ, খুব বেশি এক আধ বছর করে তারপর আমরা সবাই ভুলে যাই। এখন সমস্যাটা হচ্ছে সমস্যার পাহাড়, কোনটা বাদ দিয়ে কোনটা ধরবেন? হিমালয় সমান সমস্যার মধ্যে আমরা আছি, একটা পাহাড় চাপার মধ্যে আমরা পড়ে গেছি। এবং তার চূড়ায় যিনি বসে আছেন তিনি তো এখন বিশ্বনেত্রী হয়ে গেছেন। উনি আর কি বলে অনেক ধরনের ওনাকে ওনাকে অনেক নামে ডাকা হয়। হ্যাঁ, এখন কেউ কেউ বলছে বঙ্গবন্ধুকে এখন বিশ্বটা বিশ্ববন্ধু বলা উচিত, আর শেখ হাসিনাকে এখন বিশ্বনেত্রী বলা উচিত। দেখছেন তো এগুলো আশেপাশে অনেকে কিন্তু এগুলো বলা বলি শুরু করেছে। ভাই আপনারা আপনারা করেন, কোনো আমরা জানি এগুলো করবেন আপনারা, কিন্তু আপনি তো ইতিহাসটাকে মুছে দিচ্ছেন। কদিন আগে সে বক্তৃতা করলো, এগারো দফা উচ্চারণ করে নাই, ছয় দফা। তো ঠিক আছে, আমরা তো ছয় দফার কথা বলি বা বলবো। শহীদ হয়েছিল শ্রমিক নেতা কি নাম ওনার? মনুমিয়া। এগারো দফা না হলে তো আপনাদের তো অস্তিত্বই থাকতো না। বঙ্গবন্ধু আসলো কোত্থেকে? এগারো দফার আন্দোলনের মধ্য দিয়ে গণ অভ্যুত্থান হলো, ওনাকে জেলখানা থেকে ছাত্র সমাজের আন্দোলনের মধ্যে ছেড়ে দিতে হলো, তারপর তো বঙ্গবন্ধু হলো। কিন্তু আপনি এখন বায়ান্নর ভাষা আন্দোলনও ঢোকাতে হবে। ভাষা আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে